প্রিমিও 2018 মডেল গাড়ি আজকে পাবেন 1 লক্ষ টাকা কমে। যারা আমাদের প্রথম লাইভটা দেখছেন আজকে, তারা জানেন যে আজকে 6টা লাইভ হবে গাড়ি বাজার বিডিতে। আমরা আছি লাইভ নাম্বার 2-তে, আর দ্বিতীয় লাইভে নিয়ে আসছি বাংলাদেশের জাতীয় গাড়ি প্রিমিও। 18 মডেলের একটা প্রিমিও আজকে পাবেন 1 লক্ষ টাকা কমে। পাল কালার, পছন্দের কালার, সবচেয়ে জনপ্রিয় কালার। এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদেরকে মার্কেট প্রাইস থেকে প্রায় 1 লক্ষ টাকা কমে। এই লাইভেও থাকবে বরাবরের মতো দুইটা গাড়ি। প্রথমে দেখাবো প্রিমিও, এরপরে দেখাবো আপনার MGHS। গাড়ি বাজার বিডির দিনব্যাপী লাইভে আপনাকে আবারও আমন্ত্রণ। প্রিমিও প্রিমিও প্রিমিও, অনেকেই বলতেছিলেন যে ভাইয়া প্রিমিও দিয়ে বোধহয় প্রথম লাইভটা করলে ভালো হইতো। তবে আজকে এই লাইভেও থাকবে প্রিমিও, এর পরের লাইভেও থাকবে প্রিমিও। এবং প্রিমিও যারা খুঁজতেছেন 18 মডেল গাড়ি আজকে পাবেন 17 মডেল 16 মডেলের দামে। ভিতরটা দেখেন ভাই কি সুন্দর। এই গাড়ির সিট কভারটা আমাকে মুগ্ধ করছে ভাই, সাইডের প্যাড, সিট সব বিস্কিট। এই মুহূর্তে যারা লাইভে আছেন কমেন্টসে জানান তো আমাদের ভিডিওটা ক্লিয়ার কিনা, অথবা আমাদের কথা স্পষ্ট শোনা যায় কিনা। যারা প্রিমিও কিনতে চাচ্ছেন 18 মডেলের একটা প্রিমিও আজকে পাবেন অনেক কম দামে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমরা আছি এই মুহূর্তে গাড়ি বাজার বিডির সেকেন্ড লাইভে। আর গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, ডান পাশে পার্ল, বাম পাশে লাল। কোনটা লাগবে বলেন? এমজিটা পরে দেখাবো। আর আজকে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই প্রাইস হবে অনেক বেশি আকর্ষণীয়, কারণ আমরা আজকে হোলসেল দামে গাড়ি দিব। প্রত্যেক গাড়িতেই 1-1.5 লাখ টাকা করে দাম কম হবে।
কাগজটা দেখাই দিব।
হ্যাঁ, কাগজটাকে শুরুতে দেখান।
First party smart card,
model 2018, registration সাল 2021।
21।
দেখি কাগজ।
কাস্টমার ফোন দিচ্ছে, ধরবো নাকি?
আচ্ছা পরে ধরেন। পাল কালারের প্রিমিও অনেকেই খুঁজেন, পাল কালারের প্রিমিও গুলা একটু কম পাওয়া যায়।
আসেন গাড়ি কাগজ দেখাই।
ওকে, কাগজ আগে দেখাই, তারপরে গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে স্মার্ট, মানে আগে লোন ছিল, এটা লোন করে কিনা ছিল, loan complete clear.
ব্যাংকে লোন ছিল, ক্লিয়ার কমপ্লিট। লোন আছে but loan complete, loan complete clear.
তাহলে স্মার্ট কার্ডে মালিক, কাগজপত্র আপ টু ডেট, ট্যাক্স টোকেন ফিটনেস 27 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনার আছে হচ্ছে ফিটনেস।
দেখেন আপনি, দেখেন 2018 মডেল। জি, এই যে ট্যাক্স টোকেন দেখেন।
আর ট্যাক্স টোকেন কই? ট্যাক্স টোকেন আছে আপনার 2025-এর আগস্ট, ফুল আপডেট কাগজ পাবে।
জি জি
ওকে, গাড়ির লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে। যারা প্রিমিও কিনতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু এই লাইভটা দেখবেন শেষ পর্যন্ত, এবং অবশ্যই আমাদেরকে শেয়ার করে দিবেন লাইভটা, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি,
ভাইয়া প্রিমিও গাড়িতে কিন্তু প্রজেকশন লাইট পাবে, ইমার্জেন্সি ব্রেকিং পাবে, পুশ স্টার্ট পাবে, বডিতে সেন্সর পাবে এবং আইডল স্টপ পাবে।
এই গাড়িটা না নিলে মিস।
মিস,
কারণ আমি গত কয়েকদিন আগে একটা 16 যে প্রিমিও সেল করেছিলাম, সেটার যে দাম আজকে সেই 16-র দামে আজকে 18 গাড়ি দিচ্ছি।
ইয়েস,
সো আপনি পাচ্ছেন বেজ ইন্টেরিয়র, পাচ্ছেন আপনি pearl colour. So pearl colour পাবেন, বেজ ইন্টেরিয়র পাবেন, নিউ শেপের পাবেন। সো এত কিছুর পরে যদি আপনি এটা যেই দাম দিব এই দামে যদি না নেন, তাহলে আজকে আসলে আর কিছু করার থাকবে না, কিছু বলার থাকবে না।
এটা কিন্তু 2018 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। দেখি কমেন্টস করেন তো আপনারা কত হতে পারে দাম, কত দিতে পারি আজকে দাম, দেখি কমেন্টস করেন, আপনাদের আইডিয়াটা একটু দেখি আমাদের সাথে মিলে কিনা।
জি,
তবে গাড়িটা আমরা বলছি আজকে 1 লক্ষ টাকা কমে পাবেন। আপনি দাম বলার সাথে সাথেই দেখবেন যে মিলে গেছে আপনার সাথে। মডেল 2018, রেজিস্ট্রেশন 21, 45 সিরিয়ালের গাড়ি, কাগজ পাবেন আপ টু ডেট।
গাড়ি এমজি এইচএস,
তেলে চলতেছে গাড়ি। এরপর হচ্ছে আপনার এমজি এইচএস 2021-এর মডেল, ওই যে লালটা। সো আগে প্রিমিওটা দেখাই, তারপর লালটা দেখাবো। আরো 4টা লাইভ আসবে এরপরে, একটাও মিস করবেন না।
এই এইচএসটা কেনা দামে দিব আজকে, কেনা দামে, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে।
একদম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দামে
এই মানে এই আপনার এই ইয়া এমজি জেডএসটা যেই দামে পান আজকে এইচএসটা সেই দামে দিব।
এইচএস বড়টা,
Challenge, market challenge.
ZS এর দামে এইচএস।
জি
ওকে, তাহলে প্রিমিওটা আগে দেখাই।
জি,
প্রিমিও গাড়িটা আসলে অনেক সুন্দর ভাই। এই গাড়িটা কেনার পরে কি কাস্টমারকে আর কোনো খরচ করতে হবে?
আপনি 1 টাকা খরচ করতে হবে না।
মানে একদম সম্পূর্ণ রেডি অবস্থায় আছে।
আপনি নর্মালি হিসাব বাদ দেন, আপনি ভিতরে দেখেন না কি সুন্দর দেখেন।
18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2021, এবং আপনার এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, পাল কালার, দেখতেই কিন্তু ভালো লাগে।
জি,
স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে, তারপর যে আইডল স্টপ বলছিলাম, এই যে আইডল স্টপ আছে, এবং আপনার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত সুন্দর, এবং সিলিংটা দেখেন, সামনে পিছনে লাইট সবকিছু অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে। 18 মডেল প্রিমিও আজকে পাবেন 1 লাখ টাকা কমে।
টায়ার দেখান,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। দুজো ভাই, তাহলে আমরা প্রিমিওর প্রাইসটা বলবো, কিন্তু তার আগে চাইছিলাম দর্শকরা একটু কমেন্টস করুক যে কত হলে ভালো হয়।
চাবিটা দাও, একটু মাইলেজটা দেখা যায়।
2018 মডেলের গাড়ি।
আরেকটা জিনিস দেখাবেন, আসেন।
হ্যাঁ, একজন লিখছেন আসাদ ভাই, আমি জানি ভাই লিখছে যে দাম, এই দামে আসলে সত্যি কথা 18 মডেল আপনি পাবেন না কোথাও।
স্টার্ট দিব, দেখেন
একটু হ্যাঁ মার্কেট প্রাইসের সাথে সামঞ্জস্য রেখে দাম বলেন। মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজ হচ্ছে 66,241।
66, 66,000 মাইলেজ, 66,000 মাইলেজ।
দেখেন একটা জিনিস, দেখেন একটা জিনিস দেখেন, নিচে কার্পেটিং করা দেখেন, একদম ফুল কার্পেটিং।
একজন লিখছে
কত 1 2 3 4, 4 স্টেপ কার্পেটিং, আরো আছে 5।
চারটার পরে পরে গিয়ে আরো আছে তো ভাই, চারটার পরে ওই যে আরেকটা কার্পেট, তারপর হচ্ছে মেইনটা, 5 পার্ট।
মানে কি যে মেনটেন করছে গাড়িটা, মানে গাড়িটারে মানে সুপার মেনটেন করছে, বুঝছেন?
ওকে, গাড়িতে শুধু আপনি তেল ঢুকাবেন, মোবিল ঢুকাবেন আর হলো চালাবেন, এছাড়া কোনো কাজ নাই। একজন লেখছে মেবি 32 লক্ষ 90। রাকিব জামান ভাই, আপনার প্রাইস থেকেও কম দিব, ওয়েট করেন, আপনি যে প্রাইস গেস করছেন তার থেকেও কম দিব। 18 মডেলের গাড়ি, পাল কালার, অনলি
দামটা পরে বলি, দাঁড়ান।
দামটা এখনই বলে দেন না ভাইয়া।
আচ্ছা, রিমোট দিয়ে কি খুলবে ব্যাকডোলা?
হ্যাঁ, রিমোট দিয়ে ব্যাগডালা খুলবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। একজন লেখছে 33 লক্ষ 50, না হয় নাই, আমরা অনেক কম দিব আজকে।
ও, ব্যাকডোলা খুলে গেছে।
আমরা চাই এই লাইভেই প্রিমিও গাড়িটা বিক্রি হয়ে যাক।
আজকে আপনাদেরকে বলেছি যে আজকে হাসান ভাই থাকা অবস্থায় যদি এই প্রিমিওটাকে বুক করেন নেন, তাহলে আজকে এই প্রিমিওটা যেই দামে দিব এই দামে আপনি 16 মডেল প্রিমিও পাবেন না।
কি কি দিবেন সাথে?
এক্সট্রা টায়ার আছে নাকি? আমি I don't know, আছে টায়ার আছে রাকিব?
এখানে একটা ইয়ে আছে, হ্যাঁ এক্সট্রা টায়ার আছে, এই যে এক্সট্রা এক্সট্রা চাকা আছে।
টায়ার রাখছো? টায়ার দেছো মনু? শোনেন, আমাদের রাকিব একটু দেখান, রাকিবরে দেখেন, রাকিব বিয়ে করে না এখনো, রাকিব হচ্ছে মনুর দেশে। হ্যাঁ,
আচ্ছা, একজনের 7 সিটার গাড়ি দরকার। ওকে, একজন লেখছে মালয়েশিয়া থেকে দেখতেছি, thank you. তাহলে প্রিমিও গাড়ি 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন। ভাইয়া সামনে গিয়ে দামটা বলি,
যে যেখান থেকে দেখেন না কেন, গাড়ি যদি প্রিমিওটা সেল হয়ে যায়, ও লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস 100% অরিজিনাল। সামনে যাও, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
অরিজিনাল আছে জি। ওকে, এবার বলেন দুর্জয় ভাই কত টাকা?
জি
একজন লেখছে 32.50। রাফি ভাই, রাফি ভাই thank you. আমরা বলার আগে আপনি প্রাইসটা ঠিক বলে ফেলছেন। আমরা আজকে এটার প্রাইস 32.50 দিব।
না না, 32-50 দিব না তো আজকে, না, এটা প্রাইসটা বাড়াই দিব।
কি দিবেন না? কত?
ও একটা জিনিস দেখে যান, আসেন, আপনি এই পাশ থেকে থাকেন, আমি ওই পাশে একটু জিনিস যাই, তোমরা এই পাশে থাকো।
আচ্ছা দেখেন প্রিমিও 2018 মডেল, রেজিস্ট্রেশন 21, দোকান থেকে দেখতেছে এক ভাই।
ও সবাই বলে যে প্রিমিও, সবাই বলে প্রিমিও গাড়িতে বসলে কমফোর্টনেসটা অনেক ভালো, লেগ স্পেসটা অনেক ভালো, বসে অনেক মজা।
সিট আমি নিতে চাই, সোহেল ভাই কমেন্ট করছে।
সো এই প্রিমিওটা আমি চাই যে গাড়ি বাজার বিডিতে, মানে গাড়ি বাজার বিডি থেকে এই প্রিমিওটা আজকে এমন কেউ নেক যিনি কিনা গাড়িটা নেওয়ার পরে হাসান ভাইয়ের জন্য এবং আমার জন্য মন থেকে দোয়া করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন বলেন দাম কত? 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
31,95,000 টাকা।
ও 31,95,000 টাকায় যান ভাই। প্রথমে বলছিল 32-50 দিবে।
এই দামে যদি কেউ না নেয় প্রিমিও, তার আর প্রিমিও কেনার দরকার নাই। সরি, আমি মজা করছি, বাট এটাই সত্যি। 31,95,000 টাকা দিয়ে আপনি 18 মডেল প্রিমিও কিনবেন, মার্কেট চ্যালেঞ্জ।
এটা কয়েকদিন আগে সত্যি আসলেই মানে অনেক বেশি প্রাইস ছিল, বাট আজকের লাইভে যেহেতু আমরা বলছি স্পেশাল প্রাইস দিব, প্রত্যেকটা গাড়িতে দাম কম হবে। সো এটার প্রাইস হচ্ছে 31,95,000 টাকা, 18 মডেল, পাল কালার প্রিমিও।
জি,
নেক্সট আমরা MG HS দিব আজকে ZS এর দামে।
নেক্সট MGHS। জি, ওকে,
এবার একটু গাড়িটা দেখেন, এটা হচ্ছে MG HS, তার মানে হচ্ছে বড়টা, কালারটা হচ্ছে রেড, এবং এই গাড়িটার সিসি হচ্ছে 1500।
জি
দুইটা গাড়ির সিসি 1500, প্রিমিও 1500 সিসি, আপনার HS এটাও কিন্তু 1500 সিসি
জি। মজার বিষয় কি জানেন, আজকে যে চারটা গাড়ি দেখালাম চারটাই 1500 সিসির গাড়ি, চারটাই অকটেন ড্রাইভের গাড়ি, বাট একটা এসইউভি।
এখন পর্যন্ত। আচ্ছা এখন দেখেন, এই দেখেন সিটগুলা, এখানে ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে, এবং এই গাড়িটা আপনি আসেন 300 ফিটে চালায় টেস্ট ড্রাইভ দিয়ে আইসা তারপর আপনি সিদ্ধান্ত নেবেন। ট্রফি সিরিজের গাড়ি, সিসি 1500, একটা জিপ এবং অনেক উঁচা গাড়ি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
দামটা কত দেওয়া শোরুমে দেখেন,
হ্যাঁ এখানে শোরুমে ওনাদের প্রাইস দেওয়া আছে কই প্রায় হ্যাঁ 32,50,000 টাকা
আজকে কেনা দামে দিব, কেনা দাম।
কিনা দামে।
আমরা তো একটা আস্কিং প্রাইস দিয়ে রেখেছি, আস্কিং প্রাইসের পর আমরা আবার কমাই দেই। সো আজকে একটা কেনা দামে দিব, এবং এমন একটা কেনা দামে দিব যেই কেনা দামে কাস্টমাররা শোরুম মালিক কিনতে পারে না।
হ্যাঁ মডেল কত? 21।
21-এর মডেল যেই দামে শোরুম মালিকরা কিনতে পারে না, এমন একটা দামে আজকে আমরা এই প্রিমিয়ামটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
এই MGHS টা দিয়ে দিব।
এটা প্রিমিয়াম না MG HS।
জি
ওকে, তাহলে মডেল হচ্ছে 2021, রেজিস্ট্রেশন 2022, 1500 সিসির ফুল লোডেড, সানরুফ মুনরুফ সিট পাওয়ার সহ তেলের গাড়ি।
জি,
এটা হচ্ছে HS, মানে বড়টা, আবারও বলতেছি এটা কিন্তু বড়টা, ZS হয় ছোট, HS টা হচ্ছে একটু বড়।
মানে MG সব থেকে বড় গাড়ি এটা HS।
ওকে, এটা কত টাকা ভাইয়া?
চাকাগুলো দেখান, মাইলেজটা কত দেখছেন? মাইলেজটা আছে 37,000।
সোহেল ভাই বলছে পাল কালার ভিতরে বিস্কুট কালার, সেই মিলে গেছে, আপনার কমেন্টস পড়ে দিছি।
ওকে,
মাজদা গাড়িটা দেখি, মাজদা গাড়ি আমরা আগের লাইভে দেখাইছি ভাইয়া, এটার দাম দিছি আমরা 17,50,000 টাকা।
50। আর একটা রেড কালার আছে, ওইটা পার্কিং এ রাখছি কারণ জায়গা কম।
রেড কালার একটা আছে, 16-র মডেলটার দাম দিছি আমরা 21,50,000।
50।
সো এই গাড়িটার কিন্তু আপনার পিছনে আসেন,
চাপ দাও, রিমোট চাপ দাও, দাঁড়ান দাঁড়ান, রিমোট চাপ দাও,
এটা একটু লকটা খুলে দেন। এইচএস, এটা হচ্ছে এইচএস ব্যাগডালা আপনার অটো, এই যে পাওয়ার, এবং আপনার পিছনে যা আছে সবকিছু এখনো কিন্তু আনইউজড।
ব্যাকডালা পাওয়ার।
এক্সট্রা চাকা আছে, টুলস আছে, সবকিছুই কিন্তু আপনার নতুন।
ও
এই যে দেখেন, এগুলো এখনো ইউজই করা হয় নাই, এই চাকা একবারের জন্য ব্যবহার করা হয় নাই। তো 1500 সিসির মধ্যে যারা জিপ চাচ্ছেন, আজকে কিন্তু এটা ভাইয়া বলছে পাইকারি দামে, কিনা দামে দিবে এবং অবিশ্বাস্য দামে দিবে।
আজকে আমরা গাড়িগুলো যে রেট দিচ্ছি, আপনি আপনার দর্শকদেরকে জিজ্ঞাসা করেন যে আজকে আমরা গাড়ি বাজার বিডিতে গাড়িগুলো যে রেট দিচ্ছে, রেটগুলো কেমন এবং আপনাদের কতটুকু বাজেট ফ্রেন্ডলি মনে হচ্ছে যে না আমাদেরকে আজকে গাড়ি বাজার বিডি যে একটা লাইভ করলো, 6টা লাইভ বা 7টা লাইভের ঘোষণা দিল, যে গাড়িগুলো দিচ্ছে আসলে কতটুকু কম দামে দিচ্ছে। এইটার দাম দিচ্ছে আজকে অনলি 29,50,000 টাকা, কেনা দামে গাড়ি 50, শোরুম মালিক এই দামে কিনতে পারি না আমরা।
2950। আচ্ছা, এমজি এইচএস, এটা হচ্ছে HS only 29 লক্ষ 50, 29.5 লাখ টাকা।
বড়টা red wine colour 50,000 টাকা, এই দামে আমরাও কিনতে পারি না।
ওকে, প্রত্যেকটা চাকাতে কিন্তু আপনার এমজির লোগো আছে, প্রত্যেকটা টায়ারই ভালো, কাগজও আপ টু ডেট। আর এটা কিন্তু আপনার 21-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 29 লক্ষ 50।
জি
আর 18 মডেলের প্রিমিয়ার প্রাইস দিছি আমরা অনলি 31,95,000 টাকা।
95,000, জি
নেক্সট লাইভটা কতক্ষণ পরে আসবে ভাইয়া?
2:30টায়।
3 নাম্বার লাইভ করবো আমরা ঠিক 2:30টায়, কোথাও যাবেন না। নেক্সট লাইভও প্রিমিয়াম আসবে,
নেক্সট লাইভে যে প্রিমিয়ামটা আসবে এটা হচ্ছে black to black, black to black,
ওইটাও কিন্তু এরকম স্পেশাল দামে আসবে, black to black. Okay, black কালারের প্রিমিও যাদের দরকার ওয়েট করেন, নেক্সট লাইভে প্রিমিও আসবে, 16-র মডেল বলে দিলাম।
16 মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
ওকে, আর গাড়িগুলো দেখার জন্য অথবা সরাসরি আমার সাথে কথা বলে গাড়ি কেনার জন্য আজকে আসতে পারেন গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে গাড়ির শোরুম।
আজকে ডিক্লারেশনটা আরেকবার দিয়ে দেন যে আজকে আমরা আসলে কি ঘটতে যাচ্ছে, কি ঘটতেছে।
আমরা সন্ধ্যা 8টা পর্যন্ত আছি এই শোরুমে। 6টা লাইভ আসবে, এর ভিতরে 2টা লাইভ চলে গেল, আরো 4টা লাইভ আছে। দেখতে থাকুন, প্রত্যেকটা লাইভে স্পেশাল দাম, স্পেশাল গাড়ি থাকবে।
হাসান ভাই আছে, হাসান ভাইয়ের সাথে কথা বলে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ। সারাদিন যেহেতু হাসান ভাই থাকবে, আপনারা চলে আসেন।
জি, okay, thank you so much. আপাতত বিদায়, নেক্সট লাইভ দেখা হবে ঠিক 2:30টায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম।